রাজনৈতিক দলগুলোর সাথে, জুলাইয়ের শক্তির সাথে আজকে যে সরকারের দূরত্ব, এর কারণটা কি? জুলাইয়ের সমস্ত শক্তিকে দূরে ফেলে দিয়ে কতিপয় কথিত মাস্টার মাইন্ডের পরামর্শে তারা সরকার পরিচালনা করতে গিয়েছিল, আর আমরা দেখলাম তাদের ব্যর্থতা। দেখেন, একাত্তরের পরে আমরা দেখেছি যারাই আওয়ামী লীগে যোগদান করেছে, আওয়ামী লীগ করেছে, তারা হয়ে গেছে স্বাধীনতা সপক্ষের শক্তি। এই 24-এর পরে আমরা দেখছি যারা নতুন বন্দোবস্তের নামে একটি দলের সাথে যুক্ত হয়নি, তারা জুলাইয়ের শক্তি হতে পারে নাই। ধিক্কার জানাই এইখানে যারা আছে, সামনে পিছনে মঞ্চে এই গণঅভ্যুত্থানের প্রত্যেকের অবদান রয়েছে। সরকার সেই অবদান স্বীকার করে নাই। সরকার যদি আমাদের এই অবদান স্বীকার করত, সবাইকে নিয়ে সরকার গঠন করত, তাহলে এই অনৈক্য আমাদের দেখতে হয় না। সরকারের বয়স এখন 10 মাস। এই 10 মাসে সরকারের অর্জন কি? গণহত্যার ভিতরে সরকার কি কি করেছে? রাষ্ট্র সংস্কারে কি কি করেছে? নতুন বাংলাদেশ বিনির্মাণে কি কি করেছে? তার জবাব দিতে আমরা চাইতে পারি না। এখন যখন সমালোচনা করা হয় সরকারের কতিপয় উপদেষ্টাকে নিয়ে, যারা ছাদের মান্নানদের জামিন করেছে, যারা আওয়ামী লীগের লুটেরা নসরুল হামিদ বিপুল সম্পদ পাহারা দিচ্ছে, যারা আওয়ামী লীগের পুনর্বাসনের সাথে জড়িত, যারা রিফাইন আওয়ামী লীগ গঠনের সাথে জড়িত ছিল, ওই উপদেষ্টাদের নিয়ে সমালোচনা করলে এখন বলা হচ্ছে যে আমাদের কার্যক্রমে বাধা দেওয়া হচ্ছে। এই উপদেষ্টা পরিষদ যারা গঠন করেছে তাদেরকে এই অনৈক্যের দায় নিতে হবে। একটি জাতীয় সরকার যদি গঠন করত, তাহলে আজকে এই সংকট, সমস্যা, এই অনৈক্য হয় না। আমরা যখন দেখি উপদেষ্টাদের পক্ষ থেকে অনৈক্য এবং নৈরাজ্যের বক্তব্য দেওয়া হয়, তখন কি কোনো ঐক্য থাকতে পারে বন্ধুগণ? তখন কোনো ঐক্য থাকতে পারে না। আমি বক্তব্য শেষ করব, তার আগে সরকারকে বলবো, যদি গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার করতে চান, জাতিকে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চান, তাহলে সবার আগে যেটি দরকার এই উপদেষ্টা পরিষদের সংস্কার। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন না করলে কোনোভাবেই নতুন রাষ্ট্র নির্মাণ করা যাবে না। এইখানে অসংখ্য অযোগ্য লোক রয়েছে, অনেক মাস্টারমাইন্ড রয়েছে, তারা ইতিমধ্যে জুলাইয়ের সমস্ত শক্তির সাথে অনেক বিভাজন সৃষ্টি করছে। এইভাবে বন্ধুগণ রাষ্ট্র চলতে পারে না। সরকারকে বলবো, সবাইকে ডাকেন, আলোচনা করেন, আলোচনার ভিত্তিতে রোডম্যাপ প্রকাশ করেন। সরকারের মধ্য থেকে আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে, আজকে মানবিক করিডোর নিয়ে চক্রান্ত চলছে, আজকে চট্টগ্রাম বন্দর নিয়ে চক্রান্ত চলছে, আজকে সেন্ট মার্টিন নিয়ে চক্রান্ত চলছে। আমাদের স্পষ্ট কথা, কোনোভাবে এই বন্দর নিয়ে এবং একই সাথে মানবিক করিডোর নিয়ে সিনেমিনি খেলা যাবে না। জনগণের ম্যান্ডেটের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সর্বশেষ কথা বলবো, আমাদের এই যে তরুণরা, যুবারা, জুবাইয়ের মোসাদ্দেকরা, সাথীরা যে আন্দোলন করছে, এই আন্দোলনের সাথে আমরা সংহতি জানাই। জুলাইয়ের গাদ্দার ছাড়া সবাইকে নিয়ে নতুন ভাবে ঐক্য তৈরি করতে হবে এবং সরকারকে বাধ্য করতে হবে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য। এইখানে যারা ঐক্য প্রতিষ্ঠার জন্য এসেছেন, হাজারো মানুষ জড়ো হয়েছেন আমাদের এই তরুণদের ডাকে, আপনাদেরকে বলবো নিজেদের মধ্যে ঐক্য করেন, ঐক্য ধরে রাখুন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই হবে।